আজকে তোমাদের আমি নলেন গুরের পায়েস করে দেখাবো। তো আমি কিভাবে করছি তোমরা আমার সাথে থাকো, থেকে দেখো। আমি দুধটা চাপিয়ে দিয়েছি। দেখো এখানে এক কেজি দুধ আছে, আর আমি এখানে এই পঞ্চাশ গ্রামের একটু বেশি চাল নিয়েছি। চালটাকে আমি একটু দুধটা ফুটতে ফুটতে একটু ঘি মাখিয়ে রেখে দেবো। ঘি মাখিয়ে রাখলে পরে পায়েসটা বেশ স্বাদটা ভালো হবে আর খেতেও ভালো লাগবে। আমি সামান্য একটু ঘি মাখিয়ে রেখে দেবো। দুধটা ফুটলে তারপরে গিয়ে আমি চালটা দেবো। দেখো ঘি মাখিয়ে রেখে দিচ্ছি চালটা, এতে স্বাদটা খুব ভালো হয়। ওই জন্য আমি চালটা ধুইনি, ভালো করে বেছে নিয়েছি, পরিষ্কার করে পুছে নিয়েছি পাতলা শুকনো কাপড়ে, পরিষ্কার কাপড়ে ঘি মেখে রেখে দিলাম। যতক্ষণ দুধটা আমার ফুটে উঠবে ততক্ষণ আমার এটা ঘিটাও বেশ চালটার সঙ্গে ভালোভাবে লেগে যাবে। মাঝে মাঝে দুধটা নেড়ে দিতে হবে।
না, চালিয়ে দিয়েছি।
দেখো দুধটা আমার ফুটে গেছে। এবার এর মধ্যে আমি চালটা ছেড়ে দেবো। চালটা সিদ্ধ হতে তো সময় লাগে, ভুলেও কোনো সময় আগে থেকে মিষ্টি দেবে না, তাহলে কিন্তু চালটা সিদ্ধ হবে না। সমানে নাড়তে হবে, না হলে পরে তলায় লেগে যাবে চাল। পায়েসের নিয়মই হচ্ছে অল্প আঁচে সমানে ঘুটে যাও, না হলে পরে জিনিসটা সুন্দর হবে না। দেখো গুড়টা দুধের মধ্যে দিলে যদি দুধটা কেটে যায় কি করে বুঝবো? ওই জন্য আমি করলাম কি, ফুটন্ত দুধ খানিকটা তুলে তার মধ্যে গুড় দিয়েছি, দিয়ে ঘুটে দেখছি যে গুড়টা ভালোই আছে। এ দেখো দুধ কাটেনি আমার, একটুকুও কাটেনি। তো তোমরা এইভাবে দেখে নেবে, না হলে পরে পুরো পায়েসটা নষ্ট হয়ে যাবে, ছানা কাটা ছানা কাটা হয়ে যাবে। হ্যাঁ, তাহলে পরে বুঝতে পারবে যে দুধটা কাটবে কি কাটবে না। দেখো চালটা প্রায় সিদ্ধ হয়ে এসছে। আমি এর মধ্যে সামান্য নুন দেবো। নুন না দিলে কিন্তু মিষ্টিটা আটবে না। হ্যাঁ, সামান্য একটু নুন দেবো এই কারণে আমরা পুজোর সময় যখন পায়েস করি তখন কিন্তু নুন দিই না, আর অন্য সময় নুন দিই এই কারণে এই যে একটা পানসা ভাব থাকে না। দেখো এবার আমি কাজু কিশমিশগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ দেখো, এর মধ্যে আমি তিনটে চারটে এলাচকে, এই যে তিনটে চারটে এলাচ আমি থেতো করে রেখে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে গুড়টা দেব। দেখো আমার পায়েস হয়ে গেছে। দেখো আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার গুড়টার মধ্যে ঢেলে দেবো নলেন গুড়। এবার কিছুক্ষণ নাড়িয়ে এটা মিশিয়ে নেব। দেখো রংটা কত সুন্দর হবে। দেখো কত সুন্দর রংটা হয়েছে। গুড়টা ভালো করে মিশিয়ে নিয়ে আমি আবার একটু গ্যাসটা জ্বালাবো, জ্বালিয়ে আবার মিনিট পাঁচেক ফুটাবো। এইভাবে গুড়ের পায়েস করে খেয়ে দেখবে দারুণ লাগে খেতে। আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, পায়েসটাও চাপিয়ে দিয়েছি। আর মিনিট পাঁচেক ফুটলে পরে আমি নামিয়ে দেব। নলেন গুড়টা ঝোলা না, ওই জন্য একটু আবার দেখো ঝোলটা বেশি হয়ে গেছে, ওই জন্য একটু মিনিট পাঁচেক আমি ফুটাবো। নাড়াতে ভুলবে না, নাড়ানো বন্ধ করলে পরেই লেগে যাবে। লাস্টে যখন চাপাবে তখন কিন্তু একদম লো ফ্লেমে চাপাবে, গ্যাসটা বেশি জোর দেবে না। আমি খুব একটা ঘন করব না, কারণ এ তো বসে যাবে। দেখো আমার পায়েস হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব, কারণ এটা বসে যাবে। দেখো আমার পায়েস কমপ্লিট। তোমরা এইভাবে করে খাবে, খেয়ে আমাকে কিন্তু অতি অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগলো।